এখনকার ছেলে মেয়েদের যে একই নেশা সেটা আর বলে বোঝানো যাবে না। খাওয়ার সময় হয় ফোন দাও, নয় টিভি চালিয়ে দাও, মানে কোনো কিছুর দিকে না তাকিয়ে যেন কোনোভাবেই এরা খাবার খেতে পারে না। তো ফোনটা না দিলে কিছুতেই ও খেত না, আর খেতে গেলেও অনেকটা সময় লাগতো, 2 থেকে 4 গাল খাবে, তারপরে বলবে আর খাবো না, পেট ভরে গেছে। তো যাই হোক, নানান বাহানা করে। আর আমাদের সময় কিন্তু এসব টিভি ফোন কোনো কিছুই ছিল না। রান্না হয়ে যেত, ভাত বেড়ে দিত, বাবু হয়ে খেয়ে উঠে যেতাম। তো যাই হোক, মানে এখনকার দিনে দেখো ছেলে মেয়েদের অবস্থা। ফোন দিয়েছি আর খাওয়াচ্ছি, জিজ্ঞেস করছি, সেদ্ধ ভাত খাওয়াচ্ছিলাম, তো কেমন হয়েছে খেতে, বললো দারুণ লাগছে। তো যাই হোক, ফোন দেখতে দেখতে সবই ভালো লাগে। আর বাবাকে খাইয়ে নিয়ে দেখো আমি বেরিয়ে পড়েছি। আজ বৃহস্পতিবার, তো স্কুলে যাবে, আমি ওর সঙ্গে যাব না বলেই বেরিয়েছিলাম যে টোটোতে তুলে দেবো। তারপর কি হয়েছিল বলো তো বন্ধুরা, কারণ বাবানের আজকে স্কুল ছুটি ছিল আর আমি সেটা খেয়ালই করিনি। তো যাই হোক, বাড়ি ফিরে এসে সব জোগাড়যন্ত্র করে নিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি। বললাম বৃহস্পতিবারের সকাল। তো সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো রান্না করবো আজকে চিলি চিকেন। বেশ কয়েকদিন থেকে চিলি চিকেন খেতে ইচ্ছে করছিল, চিকেন আনা হচ্ছিল কিন্তু রান্না করা হচ্ছিল না, ওই যে নিজেকে রান্না করে খেতে হয়। তো যাই হোক, আজকে ফাইনালি দেখো কালকে রাতে চিকেন নিয়ে এসেছে, গতকালকে রাতে আর কি। তো ভাবলাম আমার তো আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, বেশি দিন নয়, কখন কি হয় বলা যায় না, তাই না? তো চলো, যখন খেতে ইচ্ছে করছে তাহলে আজকে চিলি চিকেনই করা যাক। আর ঘরে তো চিলি চিকেনের জন্য আর কি মোটামুটি সব কিছুই আছে, ক্যাপসিকাম থেকে সব কিছুই আছে, তো ওই জন্যই চিলি চিকেন হচ্ছে। আর সকালে তো বললাম <clears throat> সেদ্ধ ভাত হয়েছিল, আলু সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ, ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, তবে ওর আর স্কুলে যাওয়া হয়নি। বললাম ওই যে স্কুল ছুটি ছিল, যখন টোটোতে তুলে দেব, তো 5 মিনিট দাঁড়ানোর পরে টোটো পাচ্ছিলাম না আর কি। তারপরে হঠাৎ কি মনে হলো আজকে তেমন বাচ্চা কাচ্চাও রাস্তায় দেখা যাচ্ছে না, তো যাই হোক একবার নোটিশ বোর্ড মানে আমাদের ফোনে স্কুলের যে ডায়েরি আছে ওটা একবার চেক করে দেখি তো বাবানের আজকে স্কুল ছুটি আছে কি না। তখন বাবান বলে উঠলো, হ্যাঁ মা আজকে তোমার স্কুল ছুটি, আমার তো বলতেই মনে ছিল না। তো যাই হোক, আমি ভাবলাম যে স্কুল ছুটি থাকলে আমাদের যে ডায়েরি আছে স্কুল ডায়েরি, তো ওখানে নোটিশ আসে আর কি। তো আমি ভাবলাম যে ওখানে রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নোটিশ বোর্ডটা একবার চেক করে দেখি তো। তখন দেখলাম না, বাবান তো ক্লাস 5-এ পড়ে, আজকে ক্লাস 5 ছুটি আছে, তবে 6 থেকে শুরু করে 12 পর্যন্ত আর কি অনেকেরই ক্লাস আছে আর কি, স্কুল খোলা থাকবে, বাবানদেরই শুধু ছুটি 5 আর কি। তো সেটা দেখে আমি আবার বাবানের ক্লাসের একজন বন্ধুর মাকে ফোন করলাম, তাকে জিজ্ঞাসা করলাম হ্যাঁ গো আজকে কি স্কুল ছুটি? বললো হ্যাঁ। তো আমি বললাম আমি তো খেয়াল করিনি, এরকম ছেলেকে স্কুলে নিয়ে যাব বলে আর কি রেডি করিয়ে নিয়ে বেরিয়েছি, তো এখন দেখছি এই অবস্থা। তো যাই হোক, স্কুল পর্যন্ত বাবান গেলে বাবানকে আবার ফিরে আসতে হতো, আর বাবানকে হয়তো আমি টোটোয় তুলে দিতাম, তো আনার সময় তো আমি নিজেই যাই, ওর বাবা আজকে যেতে পারেনি বলে আর কি।
তো ওকে আবার হেঁটে হেঁটে ফিরে আসতে হতো। তো যাই হোক, একটা ভালো কাজই হয়েছে, বাবানের আর অত দূরে যেতে হয়নি। এদিকে আমি চিলি চিকেনের জন্য চিকেনগুলো একদম ফ্রাই করে নিয়েছি। তারপর সেই তেলে ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দেখো চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। তো যাই হোক, চিলি চিকেনের মধ্যে সস থেকে শুরু করে যা যা দিতে হয় মোটামুটি অল্প অল্প করে দিয়েছি, বেশি স্পাইসি করে করব না, তার কারণ হচ্ছে আমার প্রচুর গ্যাসের সমস্যা। তাই আর কি খুব হালকা পাতলাভাবে চিলি চিকেন ঘরোয়াভাবে বানিয়ে নিলাম। আর যেহেতু খেতে ইচ্ছে করছিলো, ওই যে বললাম আমার আর হাতে মাত্র কয়েকটা দিন আছে, দিন গোনা, তো খেতে যখন ইচ্ছে করছে তাই চিলি চিকেন আর ভাত করলাম। সকালে তো সেদ্ধ ভাত খেয়েছি, ভেন্ডি সেদ্ধ আলু সেদ্ধ আগেই বলেছি। আর এই দুপুরের জন্য শুধু চিলি চিকেন আর ভাত, ব্যাস, আর কিচ্ছু করবো না। তাও ঘড়িতে বেজে গেছে প্রায় 1:30, অনেকটাই দেরি হয়েছে, কারণ এই সব জোগাড় করতেও অনেকটা সময় লেগে গেছে আর কি। তো বন্ধুরা, এখন আমি রান্নার জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আর এদিকে ওই যে হয়ে গেছে রান্না, রান্নার জায়গাটা এবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব বললাম তো। তারপরে ও ঘরে যাবো। সকালে তো আমার স্নান হয়ে গেছে, এখন আর স্নানের কোনো ব্যাপার নেই। আর ও ঘরে গিয়ে একটু রেস্ট করব, কারণ গরম লাগছে। আজকে আবার এখনও পর্যন্ত বৃষ্টি পড়েনি, তবে একটু রোদ বেরোচ্ছে, আবার একটু মেঘলা হচ্ছে আর কি আকাশের, এরকম একটা ব্যাপার। ওর জন্য গরমটাও একটু লাগছে, চারিদিক যেহেতু গুমোট হয়ে আছে ওই জন্য। তো একটু শুকনো ন্যাকড়া দিয়ে ঝেড়ে নিয়ে তারপরে আবার এই যে ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নেব। আর বাবান তো বারে বারে আসছে, যেহেতু চিকেন পকোড়া হয়ে গেছে, মানে চিলি চিকেনের জন্য ফ্রাই করা হয়েছে চিকেন, ওটা খেতে তো সবারই ভালো লাগে। ওকে দিয়েছিলাম বাড়িতে করে বেশ কয়েক পিস, আমিও 2-4 পিস খেয়েছিলাম। আর শুধু বলছে মা তাড়াতাড়ি আসো, খিদে পেয়েছে, ভাত খাবো। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, একটু রেস্ট করে তারপরে আর কি খাওয়া দাওয়ার দিকে যাব। আর এখন আমি রান্নাঘরটাকে একটু ঝাড় দিয়ে দেবো আর রান্নার বাসনগুলো মেজে নেব।
বেশ অনেকগুলো বাসন হয়েছিল, বাসনগুলো সমস্ত মেজে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। এগুলো উপর করে দিলেই এ ঘরের কাজ শেষ। তারপরে হাত মুখ ধুয়ে আর কি ঘরের দিকে যাব বললাম। তো গরমও লাগছে, একটুও ভালো লাগছে না। সকাল থেকে শরীরটা খুবই খারাপ ছিল। আর আজকে বৃহস্পতিবার বললাম, আজকের ব্লগটা তোমরা আবার আজকেই পাবে, কারণ এখন এমনই দিন কাটছে আমার যে শরীরটা মানে ভেতর থেকে দুর্বল লাগে, আর কোনো কাজই করতে ইচ্ছে করে না। কিন্তু কাজ তো করা হয়, সেই ভিডিওটাই আর কি করা হয় না। তো এই দেখো চিলি চিকেন, এই যে আমি দু জায়গায় নামিয়ে নিয়েছি, কারণ বাবানের বাবা তো রাতে খায়, তাই আলাদা করে রাখি, বেশি ঘাটাঘাটি পড়ে না একটা জায়গায় রাখলে আলাদা করে, ওই জন্য আর কি। আর এইসব বাসনে রাখার কারণ তোমরা জানো, আমরা রাতে গরম করে খাই মাইক্রোওভেনে, তাই এইসব বাসনে রাখি। তো এই দেখো চিলি চিকেনটা দারুণ দেখতে হয়েছে, খেতেও মোটামুটি ভালোই হয়েছিল। তো নিজের সখগুলো তো নিজেকেই মেটাতে হবে, তাই আমার যেহেতু স্বাদ করছিল চিলি চিকেন খেতে, তাই নিজেই আজকে রান্না করে নিয়ে খেতে বসে পড়েছি। আর আজকের ব্লগটা আমি খেতে খেতেই শেষ করব বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর সবাই আমার সঙ্গে থেকো। তো বাবান আমাকে জিজ্ঞেস করছে, মা চিলি চিকেনটা খেতে কেমন হয়েছে, যেহেতু ও একটু ভিডিও করে দিচ্ছে, ফার্স্টে আমিই খাচ্ছি। তা আমি বললাম বাবা দারুণ হয়েছে খেতে। তো যাই হোক, নিজের রান্না তো নিজের কাছে ভালো লাগবেই, তাই না? এটা কিন্তু স্বাভাবিক। তো চলো খাওয়া দাওয়া শেষ করি, টাটা সবাইকে।